নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের আমি আজকে নিয়ে যাব জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো তোমরা যারা যারা ঠাকুর দেখতে যাওনি আমার সাথে চলে এসো। আমরা কিন্তু কল্যাণগড়ে এবার ঠাকুর দেখতে গিয়েছিলাম। প্রত্যেক বছরই যাই বা কোনো কোনো বছর যাওয়া হয় না, তো এবছর আমরা গিয়েছি সবাই মিলে। তো এখানে কিন্তু খুব সুন্দর লাইটিং আর প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়, আর ঠাকুরগুলো তো কথাই নেই। তো খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে। তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখতে পারবে আর ঠাকুরের প্যান্ডেলগুলো ও দেখতে পারবে। আর আমরা কিন্তু সব প্যান্ডেল ঘুরে দেখতে পাইনি, তার কারণ অত প্যান্ডেল ঘুরে ঘুরে দেখা সম্ভব না, হাঁটতে হাঁটতে তো পা ব্যথাই হয়ে যায়। হ্যাঁ, আর যদি পুরো মানে পুরো আমাদের ঠাকুরটা দেখতে হয়, মানে পুরো ঠাকুর দেখতে হয়, তাহলে কিন্তু আমাদের পুরো সারা রাত জেগে ঠাকুর দেখতে হবে। তো আমরা কিন্তু যতগুলো পেরেছি ঠাকুরের প্যান্ডেল ঠাকুর দেখেছি। প্রতি বছরই আমরা যাই, কিন্তু লাইন দিয়ে না আমরা ঠাকুর দেখতে পারি না। তো এবছর না একটু চাপ কম ছিল, তো আমরা যেই কটা প্যান্ডেল দেখেছি সব ঠাকুরগুলোই ভিতরে ঢুকে দেখতে পেয়েছি, তার কারণ অনেকটাই ফাঁকা ছিল। মানে যেরকম আর কি, মানে তোমরা কেউ গেছো কি না কমেন্ট করে অবশ্যই জানিও। আমি তো প্রতি বছরই যাই বা কোনো কোনো বছর যাওয়া হয়, মানে যাওয়া হয় না। তো এই বছর গিয়েছি। তো যত মানে গত যেই কয় বছর গিয়েছিলাম, তো গিয়ে আমরা লাইন দিয়ে একটা ঠাকুরও দেখতে পাইনি, এত ভিড় এত ভিড়, যার কারণে আমরা লাইন দিয়ে ঠাকুর দেখতে পারিনি। যেগুলো ফাঁকা ছিল সেগুলোই দেখেছিলাম। আর এই বছর না সিস্টেমটাও আলাদা, একসাথে পনেরো কুড়ি জন করে ঢুকতে দিচ্ছে, মানে পনেরো কুড়ি জন ওরকম প্রত্যেক বছরই ঢুকতে দেয়, কিন্তু লাইন লাইনগুলো সিঙ্গেল সিঙ্গেল হয়। এইবার একসাথে অনেকে মিলে মানে লাইনটা দিতে দিয়েছে, এরকম কোথাও কোথাও কোনো কোনো বার হয়ে থাকে। তো এই বছর প্রত্যেকটা প্যান্ডেলেই এরকম সিস্টেম করেছে, একসাথে তিরিশ জন চল্লিশ জন করে ভিতরে ঢুকতে দিচ্ছে। তো যেই মানে সেই কারণে আমরা সবাই প্রতিটা ঠাকুরই দেখতে পেয়েছি। আর আমার কাছে না সব ঠাকুরই দেখতে হবে এমন কোনো কথা নেই। একটা ঠাকুর মানে একজন মাকে দেখতে পেলে, মানে আমাদের যে ঠাকুর মূর্তি জগদ্ধাত্রী ঠাকুর, তো সেই একজন মাকে দেখতে পেলেই হবে, সব ঠাকুরই এক, তাই না? তো আমার সেজন্য যে সব ঠাকুর দেখতে হবে প্যান্ডেলের ভিতরে গিয়ে গিয়ে এরকম কোনো ব্যাপার নেই। তবুও কোনোবার এরকম দেখতে পাই না। এই বছরটা প্রত্যেকটা প্যান্ডেলে ঠাকুর ঘুরে ঘুরে দেখতে পেয়েছি আর ভিতরেও ঢুকতে পেরেছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আদিম মানুষ করেছে, বিশাল বড় একটা জঙ্গলের মধ্যে আদিম মানুষ কীভাবে শিকার করে সেটাই তুলে ধরেছে। আর ওই প্যান্ডেলের গুহাটায় কিন্তু যখন ঢুকছিলাম বেশ অন্যরকম ফিল হচ্ছিলো। যাই হোক, আমরা কিন্তু আবার অন্য প্যান্ডেল দেখতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আর প্রচুর প্রচুর লাইটিং আর চারিদিকে খাবার, খেলনা, মানে পুরো মেলার মতন। খুব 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 ভালো লাগে। আর যারা যাওনি তাড়াতাড়ি চলে যাও হাবড়া থেকে সোজা কল্যাণগড়ের অটো ধরে, ঠিক জায়গা মতন অটোওয়ালা তোমাকে নামিয়ে দেবে। সেখান থেকে তুমি ঘুরে ঘুরে ঠাকুর দেখে আবার চলে আসবে হাবড়া। অশোকনগর থেকেও কিন্তু যাওয়া যায়। আর এইটা কিন্তু অশোকনগরের মধ্যেই পড়ে কল্যাণগড়টা। আর প্রতি বছর জগদ্ধাত্রী ঠাকুর খুব ভালো করে হয়, খুব সুন্দর করে হয়, আর প্রতিটা প্যান্ডেল অসাধারণ হয়। যারা গেছো তারাই জানবে। আমরা কিন্তু খুব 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 আনন্দ করেছি। আর প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে মানে খুবই আনন্দ লেগেছে। তো যাই হোক, তোমরা যারা এই ভিডিওটা দেখছো একটা লাইক কমেন্ট করে দিও। আর লাইক কমেন্ট করতে তো আর কোনো অসুবিধা হয় না। যাদের ভালো লাগবে তারা করো, না ভালো লাগলে না করো। কারণ বেশিরভাগই এখন লাইক কমেন্ট কেউ দিতে চায় না, কারণ লাইক কমেন্ট দিলেই নাকি ভাবে যে হয়তো টাকা পাচ্ছে বা কিছু এরকম কিছু। আরে বাবা, যারা ফেসবুকে কাজ করছো একবার পুরো করে দেখো, তাহলেই বুঝবে অত সোজা না, টাকা ইনকাম করা অত সোজা না। আর লাইক কমেন্ট করলেই যে তুমি টাকা পাবে এমন কিছু না। আর আমি যদি কিছু ভুল বলে থাকি তো ক্ষমা করে দিও। তো এই যে আর একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটাও ঠাকুরের প্যান্ডেল, এইটাও খুব খুবই সুন্দর হয়েছিল। আর দেখো এটা একটু অন্যরকম। আর এত বড় লম্বা ভিডিও, আর কি বলবো, যদি কেটে কেটে না দেখাই তো পুরো ভিডিও দেখানোও যাবে না। আর এত অনেক টাইম নিয়ে বড় ভিডিও ছাড়া সম্ভব না। আর বড় ভিডিও হচ্ছে ফেসবুক নেবেও না। আমার কিন্তু বন্ধুরা বাড়ি থাকতেই বেশি পছন্দ হয়। আর যদি আর জানো তো বাড়িতে যতই পছন্দ করো না কেন থাকতে, বাইরে বেরোলে কিন্তু মুড একটু অন্যরকম হয়ে যায়, মনটা ভালো হয়ে যায়। আর এই প্যান্ডেলটা মানে ঠাকুরের প্যান্ডেলটা সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার, যতগুলো দেখেছি সব থেকে বেস্ট ছিল এটা। এটা কিন্তু খুবই খুবই সুন্দর, মানে যেমনি বাইরেটা সুন্দর তেমনি ভিতরটাও সুন্দর। এটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে যতগুলো দেখেছি সব থেকে বেস্ট ছিল এটা। আর জানো তো বন্ধুরা, ভিড় একদমই পছন্দ হয় না, তো এবছর একদমই সেরকম একটা ভিড় হয়নি। আর আমরা খুব মজা করেছি, আর তোমরাও আমাদের সাথে মজা নাও, যারা যাওনি তারা এই ভিডিওটা দেখে মজা নাও। আমি না কালী পুজো তারপরে দুর্গা পুজো এগুলোতে সেরকম একটা ঠাকুর দেখতে বেরোতে পারি না, কারণ আমার বরের একটা ব্যবসা, তো দোকান আছে, যাই হোক বেরোতে পারে না। এবার তার জন্য আমিও সেজন্য বেরোতে পারি না। বেরোলেই আমার বোনকে নিয়ে একটু বেরোনো হয়, আর মা যদি বেরোয়, আর না বেরোয় তো বোন আর আমি কাছে কাছে একটুখানি ঘুরে নিই ব্যাস। আর যদি কোথাও যাওয়া হয়, এবার তাও কালী দুর্গা পুজো দেখতে যাওয়া হয়েছিল।
ওই কোথায় যেন মসলান্দপুরে, মসলন্দপুরে গিয়েছিলাম দুর্গা ঠাকুর মানে দুর্গা পুজো দেখতে। আর কালী পুজোয় কোথাও বেরোয়নি আমরা। ঠাকুর দেখতে বেরিয়েছি তো ফুচকা খাবো না সেটা কি করে হয়। এখানে আমরা সবাই মিলে ফুচকা খেয়ে নিয়েছিলাম। তারপর আমরা খেয়েছিলাম মোমো। তো গন্ধরাজ মোমো খেয়েছি, আর যে ফুচকাটা খেলাম সেটা কিন্তু খুব ভালো ছিল খেতে। গন্ধরাজ মোমো কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। আমার কিন্তু পছন্দ মোমো, আমার সব মোমোগুলোই ভালো লাগে, কোনো মোমোই খারাপ লাগে না, স্টিম মোমোগুলো বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু আবার চলে আসলাম আর একটা ঠাকুরের প্যান্ডেল দেখতে। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, খারাপ হয়নি। তো এবার না সব প্যান্ডেলের ভিতরেই ঢুকতে পেরেছি, এটাই অনেক। দেখেছো ঠাকুর কি সুন্দর হয়েছে দেখতে। তা এই যে ঠাকুরের প্যান্ডেলটা প্যান্ডেলটা দেখছো, এখানে কিন্তু খুব বড় করে একটা মেলা বসে। আর এইবার যে আবার ঠাকুর ঠাকুরের প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অন্যরকমভাবে যাওয়ার জায়গা করেছে। আর এই যে বাচ্চাটা দেখছো, খুব সুন্দর করে পরিচালনা করছে সবাইকে, মানে খুব রুলস অনুসারে <laughs> ঢুকতে দিচ্ছে। আমার খুব ভালো লেগেছিলো, তাই বাচ্চাটার ভিডিও করেছিলাম আমি। তো এইখানে যে প্যান্ডেলটা দেখছো, এটা হচ্ছে বাঁশের না কাঠের আমি বুঝতে পারছিলাম না, মানে একটা বাঁশের মতো লাগছিলো, কিন্তু বাঁশ না, এটা কাঠ দিয়েই তৈরি। খুব সুন্দর হয়েছে। তোমরা যারা যারা ঠাকুর দেখতে পছন্দ করো এখনও যাওনি, আর খুব কাছে এখানে কল্যাণগড়ে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তোমরা দেখে আসো, খুবই ভালো লাগবে। খুব কাছে কাছে প্যান্ডেলগুলো তৈরি হয়। আর এই যে প্যান্ডেলটা দেখছো, এটা কিন্তু টিন দিয়ে তৈরি, হ্যাঁ, কেউ হাত দেবে না গেলেও এর হাত কেটে যেতে পারে। চারিদিকে কিন্তু এটা টিন দিয়েই তৈরি প্যান্ডেলটা, আর এটা কিন্তু দেখতে ভালো লাগছিলো। আর আমাদের কিন্তু ঠাকুর দেখা ওটা দেখেই শেষ। বিরিয়ানি পার্সেল করে বাড়ি নিয়ে এসে খেয়েছি, তো ভুলে গেছিলাম এইটুকু ভিডিও, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।